কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। কারো পকেট বড়, কারো পকেট ছোট, কেউ লম্বা বেশি, কেউ একটু খাটো। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা। কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো ম্যাম বাজারে, কখনো বাগবাজারে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। একটু নাচবে সবাই, একটু বসে বসে, হাতগুলো একটু উপরে তুলে দেখতে পাচ্ছি না তো। এই তো দাদু তুমি যে হালু, রাখোনি আমার কোনো খবর। লালু খেয়েছো নাড়ু, খুঁজবে না তো রসের কদর। দাদু তুমি যে হালু, রাখোনি আমার কোনো খবর। লালু খেয়েছো নাড়ু, খুঁজবে না তো রসের কদর। আমি রসগোল্লা রসে টই টম্বর, আমি রসগোল্লা রসে টই টম্বর, নই তো শুকনো গজা, নই মতিচুর। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। কখনো বেল বাগানে, কখনো হাতি বাগানে, কখনো খিদিরপুরে বা ভবানীপুরে। আমি বলি সবাই সাবধান, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, ও আমি কলকাতার রসগোল্লা। घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। ओ दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। बल मारे जालिमा, अरे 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 आप पानी में लगा दे जरा सी, कोई फिर होता है क्या? ओ दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या? একটু তালে তালে নাচতে হবে কিন্তু। नाचूंगी रे तेरे लिए आज से मैं आई शर्म लेकिन बलम मर जाऊंगी लाज से मैं, जाऊंगी जाऊंगी लाज से बाल मारे अरे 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 नाच गाए गुनगुन उठा दे शराबी, देख फिर होता है क्या? ओ दो घूंट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या?
হ্যাঁ হ্যাঁ। তো ফুলকি সিরিয়ালে রানুর পাঠ করেছে, সিরিয়ালে বোনের পাঠ। তো আমরা সবাই রানুর কাছ থেকে তার আসল পরিচয়, তার সিরিয়াল বাদেও আর কি হবি আছে আমরা একটু জানতে চাইবো। আবার রানু আমাদের সমস্ত ছেলেকে আজকে একটা আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে দিল, কারণ আমরা নাকি সব বাড়ির সঙ্গে আমরা ঝগড়া করি সিরিয়াল দেখার জন্য।
একদম
তো আমরাও
একদম, তুমি বলো সত্যি কথা হয় না
ছেলেরা ভাবছি বাড়ির কথা বাইরে যাই কি করে। তো বাড়ির বউয়েরাই যে বলে দিচ্ছে, রানু কিন্তু আবার প্রমাণ করে দিল।
এগুলো কিন্তু।
আমার দিকে আসামির কাঠগড়ায় দাঁড় করালো, বাড়ির বউকে ডবল কাঠগড়ায় দাঁড় করিয়ে দিল।
না না না, এটাও ভুল কথা। এটা কিন্তু পাড়ার মোড়ে চায়ের দোকান থেকেই শোনা যায়, সব দাদাদের থেকে কিন্তু বেশি শোনা যায়।
সেটা আচ্ছা, সেটা ঠিক আছে, সবাই কথা বলবে, শুরুতেই হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, আমার আসল নাম হচ্ছে অর্ণশ্রী বসাক, আমি থাকি টলিগঞ্জে। আর কোনো প্রশ্ন আছে তোমাদের?
না সিরিয়াল বাদে আর কি হবি আছে, আরো কিছু আছে নাকি কাজ সেটা?
কিসে কেউ একটা বোধহয় জিজ্ঞেস করলো কিসে পড়ো। আমি জাস্ট আমার কলেজ শেষ করেছি, আমি ইঞ্জিনিয়ারিং পড়েছি, আমার কলেজ জাস্ট শেষ হয়েছে। আর কোনো বক্তব্য আছে কারোর? বলো তাহলে, কি প্রশ্ন আছে? কি বলছে ভ্যালেন্টাইন্স ডে, কি প্রশ্ন একটু জোরে বলো। ডায়লগ বলছি তো, নিশ্চয়ই বলবো।
হ্যালো
আরে এই জন্য দেখেছো তো দাদারা সবসময় উত্তেজিত, একটু ধৈর্য।
হ্যালো,
আচ্ছা, তো কিছুদিন আগে সিরিয়ালে দেখানো হয়েছে যে ফুলকির বিয়ে হচ্ছে। ফুলকি বিয়ে হওয়ার পর অশোকনগর ছেড়ে নবাবগঞ্জে যাচ্ছে ওর শ্বশুর বাড়িতে। তখন ফুলকির ভীষণ মন খারাপ, খুব কান্নাকাটি করছে। ফুলকির সব থেকে প্রিয় বান্ধবী রানু, বুলু আর একজন আছে ভম্বলদা, তাই তো? আর মা বাবা সবাইকে ছেড়ে ফুলকি চলে।
ফুলকি, আরে পাগল মেয়ে, তুই এত কান্নাকাটি করছিস কেন? দেখেছিস তুই আজকে শ্বশুর বাড়ি যাবি আর মুখ চোখের কি হাল করেছিস? আরে পাগল, অশোকনগর থেকে নবাবগঞ্জ তো মাত্র কিছুক্ষণের রাস্তা। আর তোর শ্বশুর বাড়ি কত ভালো বলতো, রোহিত স্যারের মতো একজন বর পাচ্ছিস তুই। তারা তারা তোকে কত ভালোবাসে। আর জেঠুমনি মানে মাস্টার মশাই, উনি তো তোকে খুব স্নেহ করে বল, একদম নিজের মেয়ের মতো আগলে রাখে। দেখবি ফুলকি, তুই শ্বশুর বাড়িতে ভীষণ ভালো থাকবি, খুব খুশি হবি। সবার সাথে মানিয়ে গুছিয়ে একসাথে চলবি কিন্তু, ঠিক আছে? একদম মুখটা এখন বেজার করে থাকবি না তো। এবার একটু হাস দেখি। আর আমি, বুলু, ভোম্বলদা, কাকিমা, আমরা তো সবাই যাবো তোর সাথে দেখা করতে। এবার একটু হাস কেমন, পাগলি মেয়ে একটা। Thank you.
Thank you, thank you.
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবন তাই। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবন তাই। ছিল না চিন্তা এখন সুট বুট আর তাই, তোমারই টাচ লেগে আজ হয়েছে hi fi. My love, you are my love, দিওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love.